কিয়ামত পর্যন্ত যারা নবীর পথে থাকবে, নবীর অনুসারী হবে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সাহায্য থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা আমি বলছি না, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মানিত্তাবাআকা মিনাল মুমিনিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ওগো মাহবুব নবী, হাসবুকাল্লাহু, আপনি নবীর জন্য স্বয়ং আল্লাহ যথেষ্ট। সুবহানাল্লাহ। হে মাহবুব নবী, আপনার জন্য আল্লাহ যথেষ্ট। শুধু তাই নয়, ওয়া মানিত্তাবাআকা মিনাল মুমিনিন, মোমেনদের ভিতর থেকে যে সমস্ত ইমানদার আপনি নবীর অনুসারী হবে, আপনি নবীকে অনুসরণ করবে, আপনি নবীর অনুসারীদের মধ্যে যারা মোমেন, মোমেনরাই আপনার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, মাহবুব, আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো ভয় নাই, আপনার বিরুদ্ধে যতই শত্রু থাকুক না কেন, যতই মুনাফেক থাকুক না কেন, আপনি রসুলের বিরুদ্ধে লক্ষ লক্ষ মুনাফেকও যদি থাকে, আপনার বিপক্ষে যদি দুনিয়ার সবাই চলে যায়, আপনি নবীর কোনো ভয় নাই। হাসবুকাল্লাহু, আপনি নবীর জন্য স্বয়ং আল্লাহ যথেষ্ট। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখানে এই আয়াতের তফসিরের মধ্যে লেখা হয়েছে, হাসবুকাল্লাহু মানি আই কাফিয়ুকাল্লাহু, আপনি নবীর জন্য স্বয়ং আল্লাহ নিজেই কাফি, দুনিয়ার কেউ আপনার পক্ষে না থাকুক, স্বয়ং আল্লাহ আপনি নবীর জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে বলছেন, ওয়া মানিত্তাবাআকা মিনাল মুমিনিন, কিয়ামত পর্যন্ত যে সমস্ত ইমানদার আপনি নবীর অনুসারী হবেন, আপনি নবীকে জানমাল দিয়ে ভালোবাসবেন, ওই সমস্ত ইমানদার আপনি নবীর জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, নবীর জন্য আল্লাহ যথেষ্ট, আর নবীকে যারা অনুসরণ করে তারাও নবীর জন্য যথেষ্ট। কি মানি?
নবীর জন্য আল্লাহ যথেষ্ট মানে যে কোনো বিপদের সময় স্বয়ং আল্লাহ নবীর পক্ষে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আয়াত নাজিল হয়েছে যখন রসুলে পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ময়দানের দিকে যাচ্ছেন, বদরের যুদ্ধের দিকে, তখন কাফেরদের সংখ্যা বেশি ছিল। রসুলে পাকের বিরুদ্ধে মুনাফেকরা যখন ষড়যন্ত্র করছিলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিলেন, মাহবুব, ইয়া আইয়ুহান নবিয়্যু, ওগো মাহবুব নবী, আপনি কোনো টেনশন করবেন না, আপনি চিন্তা করবেন না, হাসবুকাল্লাহু, আল্লাহ তো আপনার জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আপনার অনুসারীরাই আপনার জন্য যথেষ্ট। তো আল্লাহ যথেষ্ট মানে আল্লাহ নবীর জন্য সদা সর্বদাই সাহায্য নিয়ে আছে। তো ইমানদাররা নবীর জন্য যথেষ্ট মানে, তার মানে হচ্ছে আল্লাহ যেমনিভাবে আল্লাহ হিসেবে নবীকে সাহায্য করবে, ঠিক তেমনিভাবে প্রকৃতপক্ষে যে সমস্ত ইমানদার আপনি নবীকে অনুসরণ করবে, আপনি নবীকে জানের চাইতে ভালোবাসবে, তারা জান মাল দিয়ে আপনি নবীকে সাহায্য করবে। সুতরাং ইমানদারের সহযোগিতা, ইমানদাররাই আপনার জন্য যথেষ্ট। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মধ্যে ইমানদারদেরকে রসুলে পাকের সহায়ক বলেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখন আমাদের প্রশ্ন হলো, অনেকে জিজ্ঞেস করে যে আল্লাহর ওলিরা সাহায্য করতে পারে কিনা, আল্লাহর ওলিদের দরবারে গেলে সাহায্য পাওয়া যায় কিনা? অবশ্যই পাওয়া যাবে, কারণ ইমানদারদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলে পাকের সহযোগী, রসুলে পাকের সাহায্যকারী বলেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ সাহায্য করবে রহমত দিয়ে, বরকত দিয়ে, ফেরেশতা পাঠিয়ে, আর ইমানদার নবীকে সাহায্য করবে জান দিয়ে, মাল দিয়ে, রসুলে পাকের প্রেমের মধ্যে নিজের সম্পদ কোরবানি করবে, নিজের জান মাল কোরবানি করবে। এইভাবে ইমানদারগণ নবীর জন্য যথেষ্ট। তার মানে সমস্ত ইমানদারগণ রসুলে পাককে সহযোগিতা করবেন, সেই কথা আল্লাহ কোরআনুল করিমে বলেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ইমানদারগণও সাহায্য করতে পারে কিনা? পারে। ওয়া মানিত্তাবাআকা মিনাল মুমিনিন, মুমিনের মধ্যে যারা আপনি নবীর অনুসারী হবেন, তারাই আপনি নবীর জন্য যথেষ্ট। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আপনি দেখুন, সাহাবায়ে কেরাম নিজের জানের চাইতে নবীকে বেশি ভালোবেসেছেন, নিজের সম্পদের চাইতে বেশি নবীকে ভালোবেসেছেন। তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ইমানদার হলে, মুত্তাকি হলে, রসুলে পাকের প্রেমিক হলে, ইমান থাকলে সে কখনো রসুলে পাকের বিরুদ্ধে যেতে পারে না, রসুলে পাকের বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না, রসুলে পাকের শান ও মানের মধ্যে আঘাত আনতে পারে না। আল্লাহ বলছেন, প্রকৃত ইমানদার যারা, তারা তো সহযোগী হিসেবে, সাহায্যকারী হিসেবে আপনি নবীর জন্য যথেষ্ট, আপনি নবীর কোনো ভয় নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে দেখুন, রহমতুল্লিল আলামিন নবী যেদিকে, আল্লাহর সাহায্য সেই দিকে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন, "ওয়া মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ।" যে বান্দা রসুলে পাক সাহেবে লৌলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করল, যে মোমেন ইমানদার আমার নবীকে ভালোবাসলো, আল্লাহ বলছেন, নবীর অনুসরণ করা মানে স্বয়ং আমি আল্লাহর অনুসরণ করা। সুবহানাল্লাহ। ওয়া মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। নবীর অনুসরণ, এটা আল্লাহর অনুসরণ। সুতরাং নবীকে ভালোবাসা, সেটা আল্লাহকে ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। অপর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, "ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি।" আল্লাহ বলেছেন, মাহবুব, আপনি উম্মতদেরকে বলে দিন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে পেতে চায়, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে নবীকে ভালোবাসা, এটা আল্লাহকে ভালোবাসা, নবীকে অনুসরণ করা, সেটা আল্লাহকে অনুসরণ করা। জোরে বলুন না সুবহানাল্লাহ।